যাই হোক, আমরা আজকে চলে আসলাম হলো বস্তা হলো সার আর হলো বিষ। একটা নেদা পোক প্রচুর পরিমাণ চাপ দিচ্ছে, মানে এইটা নিলাম আর অন্য অন্য কাজের জন্যে এটা। তাহলে আজকে আমরা হলো রকমেলন গাছের সার দেব। গুড়া চুয়া করতেছে ওই সাইডে, গুড়ি তাড়াচ্ছে, মানে গুড়ি একটু পাতলা দেওয়া হয়ে গেছে। রকমেলনের গুড়ি একটু কোনো দেওয়া লাগে। যাই হোক, সার দেবো, ওষুধ দেবো, বিষ দেবো। আর লাস্টে এলো আমরা ফল দেখবো যে কী কায়দায় ফল ফুরিছে বা কোনো কিছু। উপর দিয়ে তো বোঝা যায় না, নামে তারপরে আগে আমি ওষুধটুক দিয়ে নিই, পরে হয়তো আমরা দেখব। দুই ধরনের ওষুধ গুলালাম, গুলো একসাথে মিক্সার করে গলায় তারপর ড্রামে দেবো আর কি। একটা ছত্রাকনাশক, একটা নেদা পোক। ওষুধ দিলাম আর কি, পোকা লাগিয়েছে স্প্রে করলাম। আর এলো আমার গাছের ফল দাঁড়াইছে আর কি। আমরা তারপরে গুড়ি থাকছে না অবশ্যই, এদের গুড়ি বলাই থাকছে না বলে গুঁড়ো দিলাম সাইড দিয়ে টোটালে। আর এলো আমার গাছের ফল দাঁড়াইছে, এখানে রক মিলন। একটা গাছে দুইটা তিনটে বেশি ফল রা যায় না। ওষুধ দেওয়ার পরে আমরা লই গুড়ি টানাবো। আর হলো আমার ফল সেই দেখ, বন একটু জুড়ে দিলাম আর গুড়ি টানানো মানে গুঁড়ো টানাইছি। এবার আর সার দিতে হবে, আজকে আবার ওষুধ দিলাম, এই কাজ আজকে এই করবো আর কি।